অবশ্যই সাকিব ভাইয়ের সাথে কেনা সিনেমা করতে চাইবে থিয়েটারে তো আমি সিদ্ধার্থ করেছি আমরা নীল দর্পণ করেছি আরও সামনে আরও বেশ কয়েকটা কাজ করব এবং সবগুলোতেই ভীষণ যে আমরা তো সবসময় কন্টেন্ট এবং গল্পটাকেই ওখানে বেশি প্রাধান্য দিই থিয়েটারগুলোতে সো দোয়া করবেন এবং আপনারা যারা থিয়েটার দেখতে আসেন আমি চাইবো যে বাংলাদেশের মানুষ যেমন সিনেমা দেখতে আগ্রহী হচ্ছে তেমন যাতে থিয়েটার দেখতেও আগ্রহী হয় এবং আমরা থিয়েটার শিল্পীরা যাতে প্রফেশনালি কাজ করতে পারি এবং সিনেমা করার আরও বেশি বেশি সুযোগ পাই

বিষয় এটা এবং তার রুচির বিষয় সেটা নিয়ে আসলে আমার মনে হয় না কোনো মন্তব্য করা ঠিক হবে আর ইট আমার কাছে এটাই মনে হয় দেখেন এখন তো আমরা আসলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি আমাদের কিন্তু খুব বেশি দিন হয়নি যে আমরা অশ্লীলতা থেকে সরে এসে এখন একটা নতুনভাবে ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করছি এবং সেটা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করছে যেমন স্বামী ভাই চেষ্টা করছে বিভিন্ন নতুন অভিনেত্রীরা চেষ্টা করছে অভিনেতারা চেষ্টা করছে প্রযোজকরা চেষ্টা করছে পরিচালকরা চেষ্টা করছে এবং আমাদের নাটক ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বাঘা বাঘা যারা ডিরেক্টর আছেন তারা কিন্তু এখন সিনেমা করছেন সো আমি সেটাকে ভীষণ একটা পজিটিভ সাইন বলি এবং আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রি কে প্রপার সময় দেওয়া উচিত তাকে ঘুরে দাঁড়ানোর জন্য সেই সময়টা যাতে আমরা সবাই সবাই দিই তারা পুরোটা না করি আমরা দেখছি যে অনেক সময় টিভির সিনেমাতে আমি ভীষণ ভালো করে দেখি এটা কারণ আমরা যদি একটু লক্ষ্য করি সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বেসিক জায়গাটা হচ্ছে অভিনয়টা জানা আপনি কোথা থেকে এসছেন সেটা নয় আপনি যদি অভিনয়টা জানেন এবং আপনি যদি সেই পার্টিকুলার সিনেমাটার চরিত্রটার জন্য উপযুক্ত হন তাহলে কেন নয় ভীষণ ভালো করে দেখি আমি ভীষণ আশাবাদী কারণ আমি মনে করি যে একটা ইন্ডাস্ট্রির এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টার সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবে করেছে এবং সাবিলার সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে সাবিলাকে আমি পার্সোনালি চিনি সো যেমন সে ব্যক্তি হিসেবে অসাধারণ এবং তাকে আমার স্ক্রিনেও ভীষণ ভালো লাগে আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয় আমার মনে হয় আমি একজন সহশিল্পী হিসেবে ইন্ডাস্ট্রির একজন দায়িত্বশীল অভিনেত্রী হিসেবে আমি চাইব যে আমার ইন্ডাস্ট্রি যেটা ভালো হবে আমি সেটা সাথে সাথে